মানুষ একেবারে বিরক্ত হয়ে গিয়েছিল। শেখ হাসিনাকে তাড়াবার ক্ষমতা এই 8-10টা বাচ্চা ছেলের ছিল না। বিএনপি পারে নাই, জামাত পারে নাই, অন্তর্ঘাত করেও পারে নাই, কিন্তু শেখ হাসিনার পতন হয়েছিল। আমি বিশ্বাস করি এটা আল্লাহর তরফ থেকে হয়েছিল। তিনি যে পরিমাণ অত্যাচার করেছেন, মানুষকে অসম্মান করেছেন, তার জন্য আল্লাহর তরফ থেকে তিনি পরাজিত হয়েছিলেন। কিন্তু 15-16 বছরে শেখ হাসিনা যা অত্যাচার করেছে, যা জোর জুলুম করেছে, ওই যে ব্যাটারি গাড়ি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, আরো অন্যান্য জায়গার থেকে যে পরিমাণ চান্দা উঠাইছে নৌকা মার্কানা, তার 4 গুণ 10 গুণ এই 12 মাস 14 মাসে অন্য দলেরা করেছে। শেখ হাসিনা যখন পতন হয় তখন 1 নম্বর দলে ছিল ধানের শীষ। মানুষের মনে 1 নম্বরে ছিল ধানের শীষ। এখন তারা কিন্তু পেটের বিষ। আমি গত 7ই জানুয়ারি আমি বৈরাতলী এসেছি এরকম একটি সভা করতে। বৈরাতলীর উপর দিয়ে ইদানিং মাঝে মধ্যেই আমি যাতায়াত করি, কিন্তু এইভাবে সভাতে বহুদিন এই সভাতে আমি উপস্থিত হই নাই। আজকে সখীপুরের নেতৃবৃন্দ আমাকে সেই নলুয়া থেকে এগিয়ে এনেছেন। আমি এমনিতে মোটরসাইকেলের শোভাযাত্রা আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না।
কারণ মানুষের কষ্ট হয়, রাস্তায় যানজট হয়। কিন্তু আজকের এই মোটরসাইকেল যাত্রা আমার ভালো লেগেছে, এই জন্যে যে খুব একটা যানজট হয় নাই, সাইকেলওয়ালারাও সুন্দরভাবে অনেক জায়গায় এক লাইনে চালাবার চেষ্টা করেছে। আমি সংযত জিনিস খুব পছন্দ করি। মুক্তিযুদ্ধ করেছি, যুদ্ধ করেছি, আমি যুদ্ধকে অস্বীকার করি না।